दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
দিনটা ছিল 1 ডিসেম্বর 2023, আমাদের ছোট্ট পান্তুয়া সোনার জন্মদিন। আমাদের ছোট্ট পান্তুয়া আজকে 1 বছর পূর্ণ হলো। আমার পারোর প্রথম সন্তান বা প্রথম বাচ্চাই বলতে পারো আমাদের পান্তুয়া। অনেকটা আদর দিয়ে কিন্তু পান্তুয়াকে বড় করেছি। আর তার ছোটোবেলায় দেখো আস্তে আস্তে হাঁটতে শেখা, তার আস্তে আস্তে বড় হওয়া, সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো সে ছোট্ট ছোট্ট পা নিয়ে জাস্ট এই হাঁটতে শিখছে, এখনও কিন্তু পা সোজা হয়নি। আর এখন দেখো সেই পা নিয়েই দৌড়ে বেড়াচ্ছে, খেলছে। তারপর দেখতে পাচ্ছ এখন কিন্তু পান্তুয়ার বয়স প্রায় 2 মাসের কাছাকাছি। এটা কিন্তু ওর অন্নপ্রাশনের দিন ভিডিওটা করেছিলাম। তারপরে দেখো আস্তে আস্তে দেখো ও বেড়ে উঠছে। তো চলো আজকে ওর জন্মদিনে কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই সেই আমাদের ছোট্ট পান্তুয়া, এখন দেখে বুঝতে পারছো যে সেই পান্তুয়াই আজকে এত বড় হয়ে গেছে। তো জন্মদিনের দিন প্রথমেই সকাল সকাল কিন্তু ওকে স্নান করিয়ে দিলাম। আর ওর মা দেখো চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের এদিকে রান্না হচ্ছে কিন্তু মাটন, ওদেরও হবে, কিন্তু ওদের তো যেহেতু তেল মশলা ছাড়া শুধুমাত্র হলুদ দিয়ে সেদ্ধ, তাই ওদের রান্না আলাদা। আর পান্তুয়ার জন্মদিনে স্পেশাল আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাটন, আর মাটনটা কিন্তু করছে মা। আর চলো তাহলে দেখিয়ে দিই যে পান্তুয়ার জন্মদিনে পান্তুয়ার জন্য কি স্পেশাল মেনু হলো। তো এই হচ্ছে পান্তুয়ার জন্মদিনে পান্তুয়ার জন্য স্পেশাল মেনু। এখানে আছে মাটন সেদ্ধ, এখানে আছে চিকেন লেগ পিস, আছে মাছ, মাছ তো করতেই হবে যেহেতু জন্মদিন শুভ দিন। এখানে আছে টক দই, মিষ্টি আর পায়েস। পায়েসে কিন্তু একটুও মিষ্টি দেওয়া নেই। আর যে মিষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ সন্দেশটা, সেটা কিন্তু পুরোটা ওকে দেওয়া হয়নি। যে খাবারগুলো দেখলে সেগুলো কিন্তু সবটাই শুধুমাত্র হলুদ দিয়ে সেদ্ধ করা। আর এখন চলছে আশীর্বাদ পর্ব। তো এটা কিন্তু ওর লাইফে ফার্স্ট টাইম, তাই জন্য ও প্রথমে বুঝতেই পারছে না যে কি হচ্ছে আমার সাথে। তো আস্তে আস্তে দেখো ও কিন্তু সবটা কিন্তু বুঝতে পেরে গেছে যে হ্যাঁ সবাই আমাকে ভালোবাসছে, আশীর্বাদ করছে। তো চলো মা দেখো এখানে আশীর্বাদ করে মা পান্তুয়াকে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপর আস্তে আস্তে ভাই আমি সবাই আশীর্বাদ করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ একটা কথা বলে দিই, এইটাই কিন্তু শেষ নয়, সন্ধ্যাবেলা কিন্তু birthday celebration করব কেক কাটিং দিয়ে। তো সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
महक जाऊं मैं आज तो ऐसे, फूल बगिया में महके हैं जैसे, बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बाबरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की।
সন্ধ্যাবেলা চলে এসেছি কেক নিয়ে। এখানে কিন্তু পান্তুয়ার জন্য এবারে দুটো কেক নিয়ে এসেছি, একটা হচ্ছে পান্তুয়ার জন্য, একটা হচ্ছে পান্তুয়ার মায়ের জন্য। কারণ পান্তুয়ার মায়ের জন্য তো একটু সেলিব্রেশনের দরকার আছে, কারণ ওরই তো মেয়ে হচ্ছে পান্তুয়া। পান্তুয়া পারোর জন্যই কিন্তু পান্তুয়াকে আমরা পেয়েছি, তাই দুজনার জন্যই কিন্তু এখানে ডাবল কেকের আয়োজন করা হয়েছে। আর পান্তুয়া কিন্তু যেদিন জন্মেছিল সেদিন কিন্তু আমরা কেক কাটিং করেছিলাম, তোমাদের সাথে এক বছর আগে ভিডিও শেয়ার করেছি। আর আজকে পান্তুয়া দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আর দেখো এখানে দুটো কেক আর নিয়ে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई ना जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमा सीटी बजा, सीटी बजा के बोल।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কেক কাটিং আমাদের একদম কমপ্লিট। আর সন্ধ্যাবেলা আমরা একটু খাওয়া দাওয়া করব। তো এখানে আমরা করছি ব্রেড পকোড়া, আর দেখো এখানে কিন্তু হয়ে গেছে। আর তার সাথে আরও একটা স্পেশাল জিনিস করছি যেটা আমার খুব ফেভারিট, সেটা হচ্ছে চিংড়ির চপ। তো এখানে দেখতে পাচ্ছ কুচো চিংড়ি নিয়ে এসেছে, তো কুচো চিংড়ি দিয়ে কিন্তু চপটা করেছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।